নমস্কার বন্ধু, রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছিলেন এবং সেই বেতন বৃদ্ধি অর্ডার হলো এবং অর্ডারে বাৎসরিক ইনক্রিমেন্ট সহ কত বেতন হচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে কপালে কিন্তু বা গালে হাত পড়েছে রাজ্যের যারা তৃণমূলপন্থী শিক্ষক সংগঠন, যে তারা তাহলে এতদিন কি করতে পারলেন, এটাই কিন্তু তাদের জন্য প্রশ্ন ছুড়ে দিচ্ছেন যে শুধুই কি তাহলে ফাইল যাচ্ছে, ফাইল আসছে, গল্পই চলছে, সেই গল্পর বাস্তবতা কিন্তু কি কোনোদিনও কিছু পাওয়া যাবে না, এই নিয়ে কিন্তু বারবার প্রশ্নবিদ্ধ করছেন। এবং সেখানে দাঁড়িয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে আমরা এই অর্ডার পেয়ে দেখছি যে একজন গ্রুপ ডি, গ্রুপ সির কর্মচারীদের বেতন কত হচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে শিক্ষক হয়েও গ্রুপ সি, ডি এর থেকেও কিন্তু বেশি বেতন পাওয়া উচিত, তাদের বেতন কোথায় দাঁড়িয়েছে দেখতে পাচ্ছেন বন্ধু। যেখানে 5 ইয়ার্স যারা আছে, 10 ইয়ার্স আছে, সেই অনুযায়ী কিন্তু কারো বেতন দাঁড়িয়েছে 19,500 এবং তাদের বাৎসরিক ইনক্রিমেন্ট 6,000, 600, 700, কারো 900, 1100 টাকা বেড়েছে এবং তার সঙ্গে প্রত্যেকের যাদের 3,000 এবং 3,500 টাকা বেতন বৃদ্ধি হয়েছে গ্রুপ সি, গ্রুপ ডিদের এবং তারপরে তাদের বেতন কাঠামো কিন্তু এই দাঁড়াচ্ছে। অথচ রাজ্যের যারা চুক্তিভিত্তিক কর্মচারী তাদের 5 বছর, 10 বছর এই অনুযায়ী সিনিয়রিটি অনুযায়ী বেতন বৃদ্ধি হচ্ছে, অথচ দেখা যাচ্ছে যারা 18 বছর ধরে শিক্ষকতার কাজ করছেন তাদের দপ্তরের একই ধরনের কর্মচারীরা তারা কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই আওতায় আসতে পারছেন, অথচ এখানে দাঁড়িয়ে রাজ্যের শিক্ষকরা কিন্তু তাদের জন্য কিন্তু সরকারের কোনো রকম ভাবনা চিন্তা নেই, কল্পনাও তাদের নেই যে এই শিক্ষকদেরকে কীভাবে বাঁচানো যায়, এই চিন্তা ভাবনা কিন্তু নেই বন্ধু। আসলে এই বিষয়টা হচ্ছে যে সেরকম তাবড় নেতৃত্ব নেই যে সরকারকে ভাবাতে বাধ্য করানো যায়। যারা আছেন তাদেরকে সরকার কোনো রকমভাবে পাত্তা দিচ্ছে না, এমনটাই কিন্তু বন্ধু যারা শিক্ষক মানে রয়েছেন তারা কিন্তু এই অভিযোগ তুলছেন এবং কমেন্ট বক্সে কিন্তু এই অভিযোগই আপনারা দেখতে পাবেন। এখানে দাঁড়িয়ে যেভাবে দেখতে পাচ্ছেন যে 15 বছরে যাদের হয়ে গেছে তাদের কিন্তু 32,000 টাকা বেতন বৃদ্ধি হয়েছে এবং যাদের 20 বছর হয়েছে তাদের 35,000 টাকা বেতন বৃদ্ধি হয়ে গেছে। অথচ সেখানে দাঁড়িয়ে এই ধরনের শিক্ষক যাদের অন্তত 30-35 হাজার টাকা বেতন বৃদ্ধি হওয়া উচিত ছিল তাদের সেখানে দাঁড়িয়ে কোনো কিছুই কিন্তু কল্পনার বাইরে রয়ে যাচ্ছে। অথচ বিকাশ ভবন অভিযানের ডাক দিলেই সেখানে বলছেন যে সরকার রেগে যাবে, কিছুই করবে না। তাহলে বন্ধু এই এরপরেও কি রেগে যাওয়ার কল্পনার বাইরে রয়েছে বন্ধু? তাই চুক্তিভিত্তিক শিক্ষক এবং প্রশিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে মুখ্যমন্ত্রীকে আবারও জানিয়েছেন যে আপনি করছেন, ভাবছেন সবচেয়ে সবই ঠিক, কিন্তু আমাদের বেলায় কেন পড়ছেন, আপনার কি রাজ্যের বাইরে? এই জানিয়ে বেতন বৃদ্ধির দাবি জানিয়ে কিন্তু তারা চিঠি দিয়েছেন। এরপরে কিন্তু বাধ্য হয়ে বিকাশ ভবন অভিযান করতে হবে এবং বিকাশ ভবন অভিযানে না হলে কিন্তু অবরোধ, ধর্ণা কর্মসূচি, নবান্ন অভিযান না হলে কি করবে শিক্ষকদের? তাও তো কিছু করতে হবে, কিন্তু ঘরে বসে থাকলে হবে না। ভগীরথ একটা কথা বলছিলেন যে অনেক পার্শ্ব শিক্ষক বলছেন যে পার্শ্ব শিক্ষকদের এই আন্দোলন করে ক্ষতি হবে। বন্ধু, ক্ষতি তো আর কিছু নেই, যা হবার তা হয়ে গিয়েছে। তাহলে আপনারা হয়তো ভাবছেন যে কেবলমাত্র শুধু সরকার পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়াবেন, এমনটা কিন্তু নয়। এই মুহূর্তে যা পরিস্থিতি সেখানে দাঁড়িয়ে ভগবত বলছেন যে যদি বেতন বৃদ্ধি হয় এই ধরনের শিক্ষকদের একই রকম বেতন বৃদ্ধি হবে, কারণ সরকার কেবলমাত্র পার্শ্ব শিক্ষকদের কথা ভাববে এমনটা কিন্তু নয়। আপনারা ভাবতে পারেন এবং সেটা ভাবনার মধ্যেই থাকতে পারে, কিন্তু বিষয় যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে এই রকম কিন্তু পরিস্থিতি নয় যে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের। তাই লড়াইটা যারা একই রকমের শিক্ষক বেতন পাচ্ছেন বা ভাতা পাচ্ছেন তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে বন্ধু, তা নাহলে কিন্তু কোনো কিছু হবে না। তাই 10 লক্ষ টাকা গ্র্যাচুইটির আবেদন করেছেন এবং তাদের যোগ্যতা অনুযায়ী বেতন কাঠামোর দাবি জানানো হয়েছে, এই সবগুলো জানানো হয়েছে এবং যারা ইপিএফ পায়নি তাদের ইপিএফের কথা নিয়ে জানানো হয়েছে। তাই বন্ধু, বিকাশ ভবন যে অভিযান ডাক দেওয়া হয়েছে, হয়তো ওই দিনে যদি বৃহত্তর জমায়েত হয় সরকারকে ভাবনা চিন্তার মধ্যে রাখতে হবে। তাই সেখানে দাঁড়িয়ে কোনো দ্বিধা বিভক্ত নয়, আসুন, লড়াই করুন, ঐক্যবদ্ধভাবে বার্তা দিন এবং মুখ্যমন্ত্রীকে ভাবনা চিন্তার জায়গায় নিয়ে আসুন, সরকারকে ভাবনা চিন্তার জায়গায় নিয়ে আসুন যে আমাদের কথা ভাবতে হবে, তা নাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। বন্ধু, সোজা আঙুলে কিছু না হলে বাঁকাতে হবেই, তা নাহলে কিন্তু কিছু হবে না বন্ধু। তাই এই পর্যায়ে দাঁড়িয়ে যদি সরকারের কাছে কোনো রকমই বার্তা না যায় তাহলে কিন্তু আবারও একটা লোকসভার ভোট পেরিয়ে যাবে, বিধানসভার ভোট পেরিয়ে যাবে, কিছুই হবে না। লড়াইটা লাগাতার, এই যে ঐক্যবদ্ধ হয়েছে, এই লড়াইটাকে লাগাতার এগিয়ে নিয়ে যেতে হবে। তো বন্ধু, আপনারা বিষয়টি কীভাবে ভাবছেন এবং বিকাশ ভবন অভিযানে কি অবশ্যই আসছেন আপনারা, এবং আপনারা কি পার্শ্ববর্তী যারা শিক্ষক রয়েছেন তাদেরকে এই খবরটি পৌঁছে দিতে পেরেছেন যে বিকাশ ভবন অভিযানের ডাক দেওয়া হচ্ছে 6ই মার্চ এবং সকলকে যেতে হবে ঐক্যবদ্ধভাবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। দেখতে থাকুন TRUTH NEWS. নমস্কার, ধন্যবাদ।